বন্ধুরা, তরকারি তরকারির বলক উঠে গিয়েছে আর তরকারিও রান্না হয়ে গিয়েছে, শুধু নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার আসছে। আর গরমের মধ্যে এরকম ঠান্ডা তরকারি তরকারি খেতে ভালোই লাগবে।
এ বাবা, রায়ন বাবু সকালে উঠে দাঁত ব্রাশ করতে শুরু করেছে। কি দিয়ে রায়ন? পাউডার দিয়ে? Magic powder? দেখি দেখি দেখি, ম্যাজিক পাউডার দিয়ে? কি পাউডার তে? পেপসোডেন্ট, ক্লোজ আপ। হয়, তাড়াতাড়ি করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব লাউ। লাউ দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব, আর তার সাথে আছে তরই। আর তরইটা এই বছরে প্রথম রান্না করব, মাছ দিয়ে রান্না করব আজকে তরই। তো প্রথমে লাউটাই কেটে নেব। লাউটা এবার কেটে নিই। বিসমিল্লাহ। লাউটা কিন্তু একবারে সেরকম দেখতে। কি ভাইয়া? প্রথমে এইভাবে চামড়াগুলো ছিলে নেব। এই লাউটা আমরা একটা দিঘি থেকে আনছিলাম, তো ওই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটা অবশ্যই আপনারা দেখবেন। ওই ভিডিওটা অনেক সুন্দর হয়েছিল, আর আজকের ভিডিওটা খুব সুন্দর হবে, অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের মোবাইলে। লাউয়ের চামড়াগুলো আমি আগে ভাবে ছিঁড়ে নিচ্ছি, তারপরে লাউগুলো ধুয়ে সাইজ করে কেটে নেবো। তো আগে চামড়াগুলো ছিঁড়ে নিচ্ছি। আর পাশেই পুকুরে হাঁস ছেড়ে দিয়েছি, শুধু বারবার শিয়াল আসছে, তো হাঁসও দেখা হবে, তাই এখানে এসে তরকারিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি তরইটাকে কেটে নেব। এত গরমের মধ্যে এরকম তরই জাতীয় খাবার সবজিগুলো খাওয়া ভালো, কারণ এখানে প্রচুর পরিমাণে পানি থাকে। আর লাউয়ের তরকারি অনেক ঠান্ডা, দুইটাই আজকে ভালো ভালো তরকারি রান্না হচ্ছে গরমের জন্য। আব্বু, হাঁসগুলো দেখো তো পুকুরে আছে নাকি? আর একটু আগে শিয়াল এসেছিল।
রায়ন বাবু আসো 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 আসো, দেখি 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 এদিকে আছে নাকি? ওই যে হাঁস আছে, দুটাই আছে।
বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়বে, এখন থেকে বোঝা যাচ্ছে। সকাল সকাল তাও অনেক গরম লাগছে। এবার আমি আলু কেটে নেব। বন্ধুরা, পাশে আমাদের ছাগলকে দেখতে পাচ্ছেন, রায়ন বাবু ছাগল নিয়ে খেলা করছিল। যখন হাঁস দেখতে গেল রায়ন বাবু।
আয় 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 রায়হান, আয় দেখো রায়হান বাবুর সাদা ছাগলটা সেলফি তুলে ফেলে দিল। আয় আয় আয়।
বন্ধুরা, এই সবজিগুলো কাটা হয়ে গেলে সকালের খাবার খাবো। আম্মু বাসায় নুডলস তৈরি করছে, ওগুলো খেয়ে দিয়ে তারপরে রান্না রান্নায় বসবো খাওয়া দাওয়া করে। এগুলো প্রথমে আগে কেটে নিচ্ছি, আর আম্মু বাসায় সকালে নাস্তা তৈরি করছে। তো আজকের ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আমার সব সবজি কাটা হয়ে গিয়েছে, এখন বাসায় দিয়ে খেয়ে দিয়ে রান্নায় বসে যাবো।
এ বাবা, রায়হান বাবু সকালে উঠে দাঁত ব্রাশ করতে শুরু করেছে। কি দিয়ে রায়হান? পাউডার দিয়ে? ম্যাজিক পাউডার? দেখি দেখি দেখি, ম্যাজিক পাউডার দিয়ে? কি পাউডার তে? পেপসোডেন্ট, ক্লোজ আপ। হয়, তাড়াতাড়ি করো। তোমার আম্মু কি রান্না করছে? নুডলস? নুডলস খাবেন? আচ্ছা তাড়াতাড়ি করো, নুডলস ভালো লাগে। আচ্ছা এই যে দেখো রায়হান বাবু রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। ও বাবা, কিভাবে কুলি করে, পুত পুত করে, পুত। আচ্ছা হয়ে গেছে, চলো এবার চলো মিম, চলো বাসায়, আমরা খাইনি।
না আব্বু, আর একটু পর যাবো, শিয়াল আসবে। একবার একসাথে ঘুরে গেল, হাঁস নিতে পারিনি, এবার যদি নিয়ে যায়।
তাই ওই হাঁস,
এ তো এখানে অনেক আরো হাঁস আছে,
এই যে আমাদের সাদা হাঁস, আর ওই যে আরেকটা, আর এগুলো কার?
এগুলো নুপুর আন্টিদের।
তো চলো মিম বাসায় যাই, খাওয়া দাওয়া করে তারপর রান্না তুলে দাও।
আচ্ছা বাসায় যাও, রায়হান বাবু ডাকতেছে, খাবে তাই। তরাই রান্নার জন্য মাছ ভেজে নেব, তাই আম্মু তেল দিয়ে দিল। আর মাছগুলো আগেই হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রেখেছিল। তেলগুলো গরম হলে মাছগুলো দিয়ে দেবে। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছ দিয়ে দিচ্ছে।
বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে। এবার তরকারি রান্না করবে, তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিল, কাঁচামরিচ কুচি সহকার সব রকমের মশলা এখন দিয়ে দিবে ধীরে ধীরে। সব রকমের মশলা বাটা দিয়ে দিল, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিল। বন্ধুরা, আম্মু ওদিকে রান্না করছে আর আমি এদিকে পেয়ারা খাচ্ছি। লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া নিয়েছি। বিসমিল্লাহ। পেয়ারাগুলো কিন্তু অনেক মিষ্টি। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এবার সবজিগুলো দিয়ে দিল। বন্ধুরা, এখন তরকারিগুলোকে ভালো করে কষিয়ে নেবে। তরকারি থেকে পানি বের হবে, ওই পানি দিয়ে কষানোর পর আবার পানি দিয়ে বলক তুলে নামিয়ে নেবে। এবার সবজিতে টমেটো দিয়ে দিল। কষানো হয়ে গিয়েছে তাই টমেটো দিল। ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিয়েছে। এবার ভেজে রাখা মাছও দিয়ে দিল। মাছগুলোকেও একটু কষিয়ে নিচ্ছে। মাছগুলো মশলার সঙ্গে কষায়নি, তাই এখন দিয়ে দিল। আর এদিকে ভাতেরও বলক উঠে গিয়েছে। ভাতের বলক দেখতে কিন্তু ভালোই লাগে। মাছও কষানো হয়ে গিয়েছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিল। এই পানিগুলোর বলক উঠলেই হয়ে যাবে। বন্ধুরা, তরকারিতে একটু লবণ কম হয়েছিল, তাই আম্মু আবার লবণ দিয়ে দিল। বন্ধুরা, তরকারি তরকারির বলক উঠে গিয়েছে আর তরকারিও রান্না হয়ে গিয়েছে, এখন শুধু নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার আসছে। আর গরমের মধ্যে এরকম ঠান্ডা তরকারি তরকারি খেতে ভালোই লাগবে। তো এখন আম্মু নামিয়ে নেবে। লাউ রান্নার জন্য তেল দিয়ে দিয়েছে, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিল, চিংড়ি মাছের শুটকিও দিয়ে দিয়েছে, সব রকমের মশলা বাটা দিয়ে দিয়েছে, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিল। মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিল। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এবার কদুগুলো দিয়ে দিল। আর কদুর সাথে একটা আলু দিয়েছে, ডাল দিয়ে দিল। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে রেখেছে। কদুগুলো সিদ্ধ হলে তারপরে কষিয়ে কষিয়ে পানি দেবে। লাউটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছে। আর এদিকে লাউ রান্না করছে, আর ওদিকে আম্মু সিমের বিচি ভেজে নিচ্ছে। সিমের বিচি এভাবে ভেজে খেলে খেতে কিন্তু ভালো লাগে। বন্ধুরা, লাউ তরকারি রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবে।
তো বন্ধুরা, দুপুরের খাবার শেষে বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে কেবলই বাসায় আসলাম। তো বাসায় এসে দেখলাম যে আজকে প্রচণ্ড গরম, তাই একটু এই জমির দিকে আসলাম। আর এখন সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা, আর কিছুক্ষণের মধ্যে হয়তো সূর্য ডুবে যাবে। তো সারাদিনের যে গরম ছিল এখন সেই গরমটা কিছুটা হলো কেটে গেছে, এখন আবহাওয়াটা কিছুটা হলো ঠান্ডা। তো একটু এই জন্য জমির দিকে আসলাম। আর জমির দিকে আসলে আসলে এখানে কিছুটা হলো বাতাস থাকে, আর বাতাসের কারণে এখানে একটু আবহাওয়াটা ভালো লাগে। তো এখন আপাতত বাতাস নাই, তারপরেও আবহাওয়াটা কিছুটা ঠান্ডা আছে। তো আমাদের এলাকাটা বিশেষ করে কৃষিপ্রধান এলাকা, আর আমাদের বাসা থেকে বের হলে ধানের জমি, আর আপনার চোখ যতদূর যাবে শুধু দেখবেন ধান আর ধান। আর ধান হয়তো আর দশ থেকে পনেরো দিন পর এগুলো কাটা হবে। এগুলো জিরা জাতের ধান, এগুলো ধান সব প্রায় কলাপাকা অবস্থা। এই যে আপনারা দেখুন ধানগুলো কলাপাকা হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের গ্রাম, আর ওই পাশে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি। আর হয়তো দশ থেকে পনেরো দিনের মধ্যেই একবারে ধান কাটার ভরা মৌসুম শুরু হবে। এখন বর্তমানে যেভাবে রোদ হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এইভাবে যদি একটানা এক থেকে দেড় সপ্তাহ রৌদ্র হয় তাহলে এ ধানগুলো পেকে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একটু কাঁচা আছে, কারণ এগুলো পরে লাগানো হয়েছিল। এই জমিতে আপনারা দেখছেন আলু ছিল, আর এই পাশের এই জমিতে ছিল সরিষা। পাশের জমি বলতে একবারে ওই যে বাসা আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের টিন দিয়ে ছাওয়া, সে বাসা পর্যন্ত এখানে সরিষা ছিল। এই কারণে এগুলো একটু পরে লাগানো হয়েছে, আর এই কারণে সে ধানগুলো এখনো কাঁচা আছে। আর পাশের এই জমিগুলো কিন্তু আগে লাগার কারণে এগুলো ধান পেকে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সোনালি ধান। তবে বাতাস থাকলে হয়তো আরো বেশি ভালো লাগতো, এগুলো দোল খেত। তো এখন বাতাস নাই। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন সে সকল বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমাদের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। তো পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মিমের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।